যাদের মেয়ে বেবী আছে, বিশেষত একেবারে 1 থেকে 6-7 বছর বা 10 বছর পর্যন্ত, আজকের ভিডিওটা হচ্ছে স্পেশালি তাদের জন্য। তো মেয়ে বেবিদের আসলে আমাদের সাজগোজের জিনিস বিশেষ করে থাকে হেয়ার অ্যাক্সেসরিজ। তো এগুলো দেখা যায় যে ওরা হারিয়ে ফেলে, এখানে সেখানে রাখে, খুলে ফেলে দেয়, তখন এগুলো খুঁজে পাওয়া যায় না। আর ছোট্ট বাচ্চাদেরকে, মেয়েদেরকে বিশেষ করে একটু চুলে একটু সুন্দর করে একটা সেট আপ দিলে, ভালো ক্লিপ ব্যান্ড দিয়ে খুব সুন্দর করে আঁচড়ে দিলে দেখবেন যে একেবারে খুব প্রেজেন্টেবল হয়ে যায়। তুবার এই অ্যাক্সেসরিজগুলি আমি একেবারে tuba যখন 4-5 মাস তখন থেকে আমি এগুলো সব এভাবে বক্সে ভরে রাখি। তো এর ভিতর থেকে কিছু কিছু এখানে বক্সে যেগুলি দেখতে পাচ্ছেন বেশ পুরনো, একেবারে ওর বয়স তো এখন 6 বছর শেষ হলো, কিছু কিছু আছে যে এগুলার বয়স 5 বছর 5.5 বছর হয়ে গেছে। তো এর ভিতরে আবার যেগুলো নষ্ট হয়ে গেছে ওগুলো ফেলে দিয়েছি, কিছু আছে বাসায় রাফ ইউজের, তো আমি আলাদা করে রাখি। তো কোথাও যাওয়ার সময় বা স্কুলে যাওয়ার সময় আমি আগদিনে বের করে রাখি, ঠিক করে রাখি যে ওকে কোনটা পরাবো, কোন ড্রেসের সাথে কোন ক্লিপ বা কোন hair style বা কোন চুড়ি ওর সাথে যাবে, সেটা ঠিক করে রাখি। আর যখন বাসায় ফিরে আসি তখন আবার প্রত্যেকটা জিনিস আবার জায়গা মতো গুছিয়ে রাখি। তখন হয় কি আপনার একই জিনিস বহু দিন ধরে ব্যবহার করা যায়, নষ্ট হয় না। আর এই যে যেগুলি একটু কালার নষ্ট হওয়ার রিস্ক আছে ওগুলো আমি আবার টিস্যু দিয়ে মুড়িয়ে রাখি। এই ব্যান্ডগুলি তো বাংলাদেশে মনে হয় সব বাচ্চার আছে, এটা একেবারে কমন। তো এটা যেগুলো স্টোনের এটাও আমি মুড়িয়ে রাখছি, আর ক্লিপগুলিও সেট করে রাখছি যাতে হারিয়ে না যায়।
আমি।
হ্যাঁ, তো বড় একটা বক্সে এভাবে আপনারা রেখে দিতে পারেন, এটা সহজে হারাবে না। সুন্দর করে গুছিয়ে রাখলে হয় কি আপনি কোথাও যাওয়ার সময় চট করে খুঁজে পাবেন, আপনার এলোমেলো হবে না। আর বাচ্চা মানুষরা যেটা করে খুলে এখানে সেখানে ফেলে রাখে, ফেলে দেয়। তো এই জন্য মাকে আসলে একটু গুছিয়ে রাখতে হয়। আর আমার মা আসলে আমাদেরকে সবসময় বলতেন যে সব কিছু সবসময় অর্গানাইজ করে রাখবা, এক একটা জিনিসের জন্য এক একটা প্লেস ঠিক করে রাখবা, তখন তুমি তোমার কাজের সময় চট করে খুঁজে পাবা, তখন তোমাকে এটা নিয়ে হয়রানি হতে হবে না, আর বারবার টাকাও নষ্ট হবে না, সময়ও নষ্ট হবে না। আর আপনার একই জিনিস চাইলে অনেকেই ইউজ করতে পারে, শেয়ার করে ইউজ করতে পারে, তখন আসলে কোনো জিনিসের অপচয় হয় না। তো এই ছিল আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন ও দেখতেছে, ওকে আমি আসলে এর সাথে অভ্যস্ত করে ফেলছি যে আমি ওকে বলছি যে তুমি ব্যবহার করার পরে অবশ্যই এগুলো গুছিয়ে রাখবে, কারণ এগুলি এই যে টিপটা দেখতে পাচ্ছেন আপনারা, এই টিপগুলো কিন্তু 5 বছরের বেশি। এটা যখন ওর কপালে কালো ফোঁটা দিতাম তখন কালো ফোঁটার পরিবর্তে আমি টিপগুলো ইউজ করতাম। তো এভাবে জমতে জমতে এতগুলো, এরপরে রাফারগুলো তো আছেই। তো সবাই ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।